নমস্কার বন্ধুরা, তাপসী রান্নাঘরে স্বাগত। আজ আমি আরো একটা সুন্দর রেসিপি নিয়ে এসেছি। সামনে জামাই ষষ্ঠী, তার জন্য একটা দারুণ সুন্দর রান্না। দেখতে থাকুন পুরো ভিডিও। এই দেখুন কি রান্না করবো, দেখতেই পাচ্ছেন। হলুদ মিশিয়ে রেখেছি চালে, এখনো ঘিটা মেশাইনি, ধুয়ে হলুদ মিশিয়ে রেখে রেডি করে রেখে দিয়েছি। আজ হবে চিকেন পোলাও। তার জন্য মাংসগুলো ভেজে আদা ভাজা করে রেখেছি। এবার আমি কড়াতে এটা পুরো সাদা তেলে রান্নাটা করব। সর্ষের তেলও হয়, আমি সর্ষের তেলে করবো না, সাদা তেলেই করবো। আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সবকিছু একসঙ্গে আমি পেস্ট করে নিয়েছি, তেলের উপর দিয়ে দেবো। নুন দিয়ে দিলাম। প্রথমে মাংসটা আমি কষিয়ে নেবো, তো তার জন্য আমি খুব ভালো করে মাংসটা আমি ভাজিনি, ঠিক আধা ভাজার মতো ভেজেছি। যেমন হলুদ তেল দিচ্ছি আমি ঠিক তাই তেমনই দেবো, কেন এটা পোলাও এমনি হলুদ। এটা হলুদ, এটা গেল ধনের গুঁড়ো। এবার যাবে লঙ্কার গুঁড়ো, একটু একটু বুঝে ঝাল দেবেন। এবার টমেটো কেচাপ যাবে। মশলাটাকে ভালো করে কষে নিতে হবে। একটু ঢাকা দিলাম। দেখুন মশলাটা খানিকক্ষণ করে ঢাকাতে রাখলে কালারটা খুব সুন্দর আসে। এটা কেউ বলবে সাদা তেলে কি সরষের তেলে, কিন্তু সাদা তেলে করছি কেন, পোলাওর মধ্যে সাদা তেলটা ঠিক আছে। এর মাংসগুলো দিয়ে দেবো। আজ পোলাওটা আপনাদের কড়াইতে দেখাবো। আপনারা আরেকদিন আমি কড়াতেই দেখিয়েছিলাম, সেম তেমন ভাবেই করবো। শুধু এটা এখন শুধু জামাই ষষ্ঠী উপলক্ষ করে একটা নতুন রেসিপি আপনাদের দেখাচ্ছি, পুরো ভিডিওটা দেখতে থাকবেন।
এই দেখুন, এবার এতে সামান্য একটু জল না দিলে তো হাড়ের মধ্যে রক্ত থাকতে পারে, তাই আমি সামান্য জল দিয়ে একটু ঢাকা দেবো। একদম অল্প জল দিয়েছি, এই জলটা কিছুক্ষণ মরে যাবে। এটা গ্রেভি গ্রেভি থাকলে থাকলো, ভাত দিয়েও খেতে পারেন। দেখেছেন, আমার হয়ে গেছে রান্না। একটু গ্রেভিটা রয়েছে ঠিকই, কিন্তু গ্রেভিটা তো পুরো ভাতে দেবো না, অল্পই দেবো, তাই আমি এরকমই লাগাবো। এর মধ্যে এবার একটু ঘি মাখিয়ে দেবো। আমি ঘিটা দেইনি কেন, ধুয়ে রেখেছিলাম। দেখুন পুরো ঝরঝরে হয়ে গেছে ভাতটা, চালটা। এবার ভালো করে এটার মধ্যে ভালো করে ঘিটা মাখিয়ে দিলাম। এটা কড়াতে হবে পুরো। আমি একটু সাদা তেল প্রথমে দিলাম, দেখুন অল্পই দিয়েছি, আমি আপনাদের দেখাচ্ছি ফোড়নটা। তারপরে দেবো আর একটু তেলের মধ্যেই একটু ঘি দিয়ে দেবো, একটু লাগলে পরে দেওয়া যাবে। তেজপাতা ফোড়ন, দারুচিনি, এলাচ, লবঙ্গ সব ফোড়নে দেবেন। এবার আমি চালটা দিয়ে দেবো। আমার একবারে হবে না, যেহেতু কড়াটা খুব বড় নয়, যতটা হবে আমি ততটাই দেবো। এই চালটা কেন ফাঁপবে তার জন্য আমি এইটুকুনি নিলাম। সব চালে কিন্তু হলুদ লাগেনি, দেখুন সাদা আছে। এটা কিন্তু গোবিন্দভোগ চাল নেয়নি, এটা এক ধরনের ছোট্ট ছোট্ট চাল নিয়েছি। দেখুন খুব গন্ধ চাল এটাও। পোলাও অনেক রকম চাল দিয়ে পোলাও করা যায়। এটা এক ধরনের বাসমতি চাল, ছোট্ট ছোট্ট চালটা।
ভাজা হয়ে গেছে, অনেকটা ধরে আমি নাড়ছিলাম, আর ঠিক ভাজা ভাজা হয়ে যাবে। এবার আমি জল দেব। জল দেওয়াটাই মেন, কেন এর মধ্যেও ঝরঝরে ভাত হয়। অনেকে হাঁড়ি করে করে, ঠিক আজকে কড়াতে করছে, আমি আরেকবার আমার দেখানো আছে কড়াতে, আমার রান্নাঘরে দেখবেন আরেকবার আছে। এবার আমি জলটা দিয়ে দিলাম। ঠিক জলটা দেবেন। এই দেখুন ভাতটা দেখেছেন কতটা চালটা, আর একটু আমার জল খাবে এর মধ্যে। ঠিক ভাত মানে চাল থেকে এরকম দূরে আমি আন্দাজ দেখাচ্ছি আমার কড়াই হিসাবে, আপনারা সেই বুঝেই দেবেন জলটা। এই দেখুন আর দেবো না। আর এই দিয়ে এবার ঢাকা দেবেন, কিন্তু আবার মাঝে মাঝে একটু খুলেও দেখবেন, কেন কড়ার মধ্যে লেগে যেতেও পারে। এবারে আমি ঢাকা দিয়ে দেবো একটা থালা দিয়ে। এবার আমি ঢাকা দিয়ে দিলাম। এই দেখুন, এবার আমি আপনারা মিষ্টিটা যেহেতু চিকেন দিয়ে হবে, আপনারা বুঝে মিষ্টিটা দেবেন। এই দেখুন আমি খুলেছি, দেখুন ভাত কিনা উপর উঠে গেছে, দেখুন কড়াতে দেখেছেন, এই জল সব এই চালে টেনে নেবে। এবারে এটা আমার হয়ে গেছে, রেডি হয়ে গেছে। ঘি মিষ্টি ফেলে দিয়েছি, মিষ্টিটা আপনারা যে যা বুঝে দেবেন। এবার একটু এক চামচ, এতে একটু ঘিটাই লাগে, আপনারা বুঝিরাম খান ঘি, অনেকে ঘি খায় না, অনেকে ঘি খায়, সেরকম বুঝে ঘিটাও দেবেন। এবার আমি লাবিয়ে নেবো, এটা হয়ে যাবে। এইবার আমি আপনাদের দেখাবো পোলাও চিকেনটা। আমি এবার লাবিয়ে নিচ্ছি। এই গরমে চিনিটা গলে যাবে। এই সাজানোর জন্য ডেস্কিটা আমি রেডি করে নিলাম, নিয়ে তার মধ্যে এই এক চামচ, এই 1-2 চামচ মতন ঘি দেবেন, যেমন ইচ্ছা, একটু বেশি দিলে বেশি, ঘি যারা বেশি খান বেশি দেবেন। তা দিয়ে ভালো করে একটু নাড়িয়ে দিলাম। চারিধার ছিটিয়ে না দিলে ওটা আবার সাজাতে হবে, তো পুরো একদম এ করে নেবেন। তারপরে প্রথমে ভাত পোলাও, যে পোলাওটা করেছি সেটা প্রথমে আস্তে আস্তে দিয়ে দেবো ওর মধ্যে। আমি ডেস্কির মধ্যেই সাজাচ্ছি।
ঠিক বুঝে দেবেন যে অর্ধেক দেবেন অর্ধেক, নাহলে পুরো দেবেন না, কেন একবার দিয়ে ওর উপরে মাংসটা যেহেতু দেবো। এবার মাংসটা দিচ্ছি আস্তে আস্তে করে। সব মাংসটুকুই পাস করে করে আস্তে আস্তে করে দিয়ে দিলাম। অল্প একটু গ্রেভিটা ছড়িয়ে দিলাম। এর উপরে এবারে কিছুটা আর কিছুটা পোলাও ঢাকা দিয়ে দিব। এর মধ্যে পুরো ঢাকা দেওয়া হয়েছে। এবার ঘিটা দিয়ে দিলাম, একটু অল্প করে ঘি দিলাম। দিয়ে এবার আমি এবার ঢাকা দিয়ে দিলাম। এমন একটা পাত্র দিয়ে ঢাকা দিতে হবে যাতে একদম হাওয়াটা না বার হয়। কেন 15 মিনিট একটু আমি আগুনে গাম খেতে দেবো, ওটা বেশ ভালো লাগবে গন্ধটা। আমি 15 মিনিট গ্যাসে বসিয়ে দিলাম। এরপর ঠিক গ্যাসটা কিন্তু কমিয়ে দেবেন, গ্যাসটা বেড়ে দিলে ভেতরে তাহলে পুড়ে যাওয়ার ভয় থাকবে। এবার আমি তুললাম, দেখবেন এত সুন্দর গন্ধ বার হচ্ছে, আপনারা না করলে ভাববেনই না যে পোলাও, চিকেন পোলাওটা এত সুন্দর সুন্দর গন্ধ বার হচ্ছে। এবার আমি আস্তে আস্তে একটা প্লেটে বাড়বো। দেখুন আমি প্লেটে তুলছি, সে গন্ধটা খুব সুন্দর বার হচ্ছে। আপনারা করে খাবেন, খুব সুন্দর লাগছে। পুরো নতুন রেসিপি, জামাই আসবে, নতুন নতুন জামাই ঢুকবে সব বাড়ি, খুব সুন্দর একটা রেসিপি, খুব আনন্দ করে খাবেন। আমার রেডি, আমার চিকেন পোলাও রেডি হয়ে গেছে। আপনাদের ভালো লাগলে Like Comment করবেন, আর জামাইদের খুব আনন্দ করে খাওয়াবেন বন্ধুরা। ধন্যবাদ।